আল্লাহুম্মা সাল্লি আলা Maulana মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা Maulana মুহাম্মদ। উম্মতের কান্ডারি নবী ঘুমাইয়া শুন মদিনায়, যার চরণের ছায়া লাগলে হাবিয়ার আগুন নিভিয়া যায়। আল্লাহুম্মা সাল্লি আলা Maulana মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা Maulana মুহাম্মদ। শ্রদ্ধেয় আজকে পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোর সঙ্গে আহলে বায়াত এর উদ্যোগে যুব আহলে সুন্নাত ওয়াল জামাতের সুচেষ্টায় আজকের পবিত্র মহফিলের মহামান্য সভাপতি সাহেব, উপস্থিত উলামায়ে কেরাম এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশিক উম্মত হল। আমি লম্বা করতাম না, সামান্য সময় নষ্ট কর্ম। প্রত্যেক জিনিসের এক মাপকাঠি আছে এবং সীমা আছে। সীমা হইল গিয়া আপনার 12টা পর্যন্ত, এখন ওভার যার টাইম ওভার, আর সীমা পার হইলে মানুষের বিপদ আইয়া পড়ে। গত এক সপ্তাহ দিন আগে হইব হাইলাকান্দিত আল্লামা বাসস্ট্যান্ডি সাহেব তাই নিজে আমার লগে আলাপ হয়েছে, অন্য ধর্মের তান তান কীর্তন মাইক বাজাইয়া জোহরটা টাইম ভার হয়ে গেছে গিয়া, লাস্ট প্রান্তে পুলিশ আইছে, আইয়া মাইকও লইয়া গেছে গিয়া, আরো দুইজন অ্যারেস্ট করে লিয়া গেছে গিয়া। তো আমরা সীমা পার হইতে আমি মনে করি না, ঠিক না। সুতরাং আমি সামান্য সময় দু তিন কথা কইয়া বিদায় নেব গিয়া। আপনার উলামায়ে কেরাম হলে একেবারে বয়ান করেন করছেন শুনছেন, আমি আইতে লেট হয়ে গেছে গিয়া, আমি বহুত দূরেই আসলাম, রাতাবাড়ির থেকে আরো ভিতরে, এখান এখন পাতি হালা কোন থেকে আইতে আইতে লেট হয়েছে। এখনো আমি আবার যাইতাম আপনার রংপুর এক চক্করে তরিকতর ব্যাপার, রংপুর যাইতাম, আবার গোবিন্দপুরও যাইতাম, খালিও আপনি তোর খেদমতের মধ্যে খালি শরিক হইতাম করি উপস্থিত হয়েছে। যাই হোক, আল্লাহ কুরআন শরীফের মধ্যে ঘোষণা করেন, মাই ইউতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ।
অর্থাৎ কেউ যদি সে রসুলুল্লাহর এতায়াত করে, রসুলুল্লাহর এতায়াত করে, রসুলুল্লাহরে মানে গুইয়াকে আল্লাহরে মানি লাইল। হোক সুবহানাল্লাহ। আর হাদিস শরীফ পড়েছি আমি, মান আতানি ফাকাদ আতা আল্লাহ ওমান আসানি ফাকাদ আসা আল্লাহ। কেউ আল্লাহরে আপনার মানলো গুইয়াকে রসুলুল্লাহরে মানলো, আর রসুলুল্লাহরে মানলো আল্লাহরে আপনার মানি লাইল। হোক সুবহানাল্লাহ। তো আমার দুস্থ হল, আল্লাহ আল্লাহি যত জায়গার মধ্যে আছে আর রসুলুল্লাহর বাদশাহী তত জায়গার মধ্যে আছে। হোক সুবহানাল্লাহ। সুতরাং আমার ও মেহমান এই বড় বালা ওয়াজ করতো না, আমি নিজে শুনছি বড় বালা লাগছে। হ্যাঁ, আকিদাও বালা, আলিমও বালা দেখলাম, যতগুলা মাতিছেন কোরআন হদিস থাকি খুব সুন্দর কিতাব দ্বারা আপনার সাবিত করে দিয়েছেন। এটা কিতাব হল জাহির স্পষ্টভাবে সাফ আপনার আছে। যাই হোক, বড় বালা লাগছে। আল্লাহ তার নেক হায়াত দান করুন সবে হোক আল্লাহুম্মা আমিন। তো আমার দুস্থ হল, বুজুর্গ হল, তোর সঙ্গে ইকানোর মধ্যে দেওয়া হয়েছে আহলে বয়ত বলিয়া। আহলে বয়ত অর্থাৎ আল্লাহর হবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আহাল। আল্লাহর হবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আহাল বলতে পাঁচজনকে বুঝায়। এক হইলা গিয়া রসুলুল্লাহ, আর এক হইলা গিয়া মা ফাতিমা, আর এক হইলা গিয়া হযরতে আলী, আর হযরতে হাসান হুসেন। অমন মর্তুজা মন মর্তুজা আলী ফাতিমা হাসান হুসেন, সালাম বেজো পাক পাঞ্জম থর। এরা পাক। এই পাঁচজনের নাম লেখিয়া কেউ যদি ছয় গলার মধ্যে তাবিজ বানাইয়া দিলা, বালা মানুষের তো নামেরও ফায়দা আছে না, পাওয়ার আছে। এই পাঁচজনের নাম লেখিয়া কাগজের মধ্যে তাবিজ বানাইয়া কেউ যদি গলার মধ্যে দিলা, এই ব্যক্তির কোনোদিন উলা উঠা বেমারে ধরতো না। হোক সুবহানাল্লাহ। ও একটা জিনিস কইলাম আমলের মধ্যে রাখি। আর লাস্ট চূড়ান্ত হইল গিয়া সৈয়দ বংশ আজ আমি তোর খেদমতের মধ্যে আইয়া গেছেন উজানডির পুরান বাড়ি সাহেব মুখতার সাহেব না, আমি উজান গেছি, তাই সভাপতি আপনার আসলা খুব সম্মান দিছেন, যার তুলনা হইতে পারে না। আল্লাহ নেক হায়াত দান করুন। এরা যদি হযরতে জয়নুল আবিদিন ইমাম জয়নুল আবিদিন যদি সয় রইতা নাই আর বেমার হইয়া যদি টিকিতা না, তাহলে সৈয়দ বংশ আমরা পাইলাম না। হোক সুবহানাল্লাহ। এর থেকে এরা খানদানের রসুল, এরা সম্পর্ক হইল আল্লাহর হবিবর লগে, এরা মুখে দেখে যদি চাই আল্লাহর হবিবর দিকে চাইল। হোক সুবহানাল্লাহ। এর থেকে আমরা খানদানের রসুল আল্লাহ বয়ত হলডে আমরা সম্পর্ক রাখি, মোহব্বত রাখি, আল্লাহর হবিবর লগে এরার কানেকশন, আল্লাহর হবিবর লগে মোহব্বত করা হয়ে যায় গিয়া। হোক সুবহানাল্লাহ। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
الحمد لله لمن أكرم علينا بمولد النبي الكريم، ولما تم من حمله شهران على أشهر الأقوال المروية، توفي بالمدينة المنورة الشريفة أبوه عبد الله، وكان قد اعتاد بأخوال بنيتهم من الطائفة النجارية، ومكث فيهم شهرا سقيما يعانون سقمه وشكواه. ولما تم من حمله على الراجح 9 أشهر قمرية، وآن للزمان أن ينجلي عنه الصدى. أبدلت أمه ليلة مولده آسية ومريم في نسوة من الحظيرة القدسية، وأخذها المخاض فولدته النبي صلى الله عليه وسلم نورا يتلألأ سنا. صلى الله عليه. يا نبي سلام، يا رسول سلام، يا حبيب صلوات الله. পবিত্র মক্কা নগরে কুরাইশ বংশের ভিতরে সোমবারে রাত্রি ফুসাইতে পাঠাইলেন আল্লাহ নবীকে। ইয়া নবী, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব, সালাওয়াতুল্লাহ। আরশের কাবা মদিনা, আরশের কাবা মদিনা, কাবারও কাবা মদিনা, জন্নতুল মাওয়া মদিনা। ইয়া নবী, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। নবীজির মিলাদের খালে আল্লাহর ফেরেশতাগণে চৌদিকে সারি বাদিয়া নবীকে সালাম জানাইলা ইয়া নবী, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। নবী নামের মালা ভরিলে জন্নতুল ফেরদৌস মিলে, সেই নাম জপি জপিয়া যাইও রে ডমকা বাজাইয়া ইয়া নবী, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। রবায়ত কে লিয়ে ইল্লা মুহাম্মদ ইয়া রাসূল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم زدنا ولا تنقصنا واتنا ولا تهنا واكرمنا ولا تحرمنا وآثرنا ولا تؤثر علينا وارضنا وارض عنا يا غفور. اللهم بلغ صلاتنا وسلامنا وأخبارنا وأحوالنا إلى صاحب المدينة المنورة الشريفة صلى الله عليه وسلم. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. ওরে বা মাবুদ, এখন তো রাইত গভীর হয়ে গেছে গিয়া রে আল্লাহ, কোনো ভিক্ষুক খেরো দরজায় দরজায় যাইত নাই। আল্লাহ তোমার বানায়া ভিক্ষু হল গভীর রাইতে তোমার কাছে হাত উঠাইলাম আল্লাহ, আমরা দোলা দোলা হাত রে খালা করে ফিরাই দিও না। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আমরার তরফ থেকে লক্ষ কোটি দুরূদ ও সালাম নবীজির খেদমতের মধ্যে পৌঁছাই দেও। আল্লাহ নবীজির আমরার প্রতি রাজি এবং খুশি করে দেও ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, নবীজি 1500 বছর উম্মতে হোক মদিনার তাকিন আমারে ভাউরি না। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, নবীজিরে আমরার দোয়ার সঙ্গে আমিন খানতা একবার তা হওয়ানি লইলাও রে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন পরওয়ারদিগারে আলম আল্লাহ, তোমার কাছে ভিখ মাঙ্গিয়ার আল্লাহ, আমরা জিন্দেগির গুনাহ খাতারে মাফ করিয়া দেও আল্লাহ। বাকি জিন্দেগি ইহদিনা সিরাতাল মুস্তাকিমের মধ্যে দাইমার কায়েম রাখিও রে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আজকুল মহফিল খানতারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আরহামার রাহিমিন যারা আল্লাহ দৌড়াদৌড়ি করছেন, মেহনত মশক্কত করিয়া এই মহফিলটা তৈয়ার করছেন দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, ইতার অন্তরের মধ্যে তো আর কোনো গরজ নাই, একমাত্র নবীর মহব্বত আছে রে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, ইতারে কিলা খাইল কিয়ামতের দিন দুজখের আগুনের মধ্যে জ্বালাইবা রে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন পরওয়ারদিগার।
আলম আল্লাহ, তোমার হবিব বেজার হয়ে যাইবা গিয়া রে ও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, তোমার কাছে ভিক মাঙ্গিয়ার আয় আল্লাহ, এগুলো সমস্ত তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। যারা এই মহফিলের জন্য সাহায্য সহযোগিতা করছেন আল্লাহ, এগুলো তুমি দুনিয়া এবং আখিরাতের মধ্যে সাহায্য খান করিও রে আল্লাহ। আমরা যতদিন জমিনের মধ্যে রাখো নবীদের খাঁটি উম্মতে বানাইয়া রাখিও, আহলে সুন্নাত ওয়াল জামাতের ঝান্ডার তলে আপনার রাখিও, আউলিয়া গুলোর খবর জুতার তুলা বানাইয়া রাখিও। ও মাবুদ, দুনিয়ার জিন্দগি থাকি থাকি আখিরাতের জিন্দগি আমরা গঠন করবার তৌফিক দান করিয়া দেও। যারা এই মহফিলের মধ্যে উপস্থিত আল্লাহ সমস্ত রেসিন ভরায় খান নৌকা কোন ঘাটো আজাইল আছে আল্লাহ, তোমার দয়া এবং মায়া দিয়ে আল্লাহ প্রত্যেক নৌকারে তুমি কিনারা লাগাই দেও। যে যে আশা নিয়ে হাজির হইছেন নবীর খাতিরে মনস্কামনারে তুমি পূর্ণ করিয়া দিও রে আল্লাহ। আল্লাহ আজকের মহফিল আমাদের জন্য নাজাতের ওসিলা বানাই দিও রে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আমরা দেশের মধ্যে তুমি শান্তি দেও। খাস করিয়া আল্লাহ, আমরা দেশ হইল ভারতবর্ষ দেশ, বিভিন্ন ধর্ম অবলম্বন মানুষ একসঙ্গে বসবাস করিয়া দেব আল্লাহ। আল্লাহ প্রত্যেকরে আল্লাহ শান্তিতে বসবাস করা, হিন্দু মুসলমানদের তুমি বাই বাই করে রাখিও রে আল্লাহ। আমরা দেশের মধ্যে শান্তি থাকলে আমরা দিলের মধ্যে অন্তরের মধ্যে শান্তি থাকবো। খাস করিয়া আসামের জমিনের মধ্যে শান্তি দেও, বরাকর জমিনের মধ্যে তুমি শান্তি পয়দা করে দিও রে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, জমিনের মধ্যে আল্লাহকে কতদিন রইমু কেউ তো হইতাম পারতাম নাই। আয় আল্লাহ, যার যেদিন বসে বাটি হয়ে যাইব গিয়ে আজল হরাই যাইব। আল্লাহ নবীজিরে আমরা তাকিন হরাইও না, নবীজিরে আমরা তাকিন জুদাই করিও না রে আল্লাহ। আমরা নবীরে আমরা সম্মুখের মধ্যে রাখিয়া আল্লাহ নবীজির চেহারায় আনোয়ার দেখাই দেখাইয়া হরাই লইও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আয় আল্লাহ, এই অঞ্চলের তামাম মুর্দেগানরে তুমি মাফ করিয়া দেও, জিন্দা হকলর নেক হায়াত দরাজ করে দেও রে আল্লাহ। আল্লাহ এই মহফিল খানটা তুমি জারি রাখিও রে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, মা বোন হকলরে তুমি মাফ করিয়া দেও, সিন্নি সখায় যা করা হয়েছে সমস্ত তুমি মাবুদে কবুল আর মঞ্জুর ফরমাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।